নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আমার হাজার হাজার ফলোয়ার্স এবং ইউটিউবের সকল দর্শকবৃন্দের কাছে একটি অন্য বিষয় নিয়ে আজ আবার এসেছি। নেতাগুলো কেমন অভিনেতা হয়ে উঠছে, অভিনেতারা নেতা হয়ে উঠছে, তাহলে সেই সমাজের অবস্থা যা হওয়ার তাই হচ্ছে। এ তো হিসেব একদম পরিষ্কার। আপনারা খেয়াল করেছেন এই যে লোকসভা নির্বাচন হচ্ছে এবং অনেক জায়গায় হবে, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন নেতা নেত্রীরা যেভাবে করুণ সুরে যেন কত যুগের আপন কীরকম করে বলে, হ্যাঁ আমাকে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন, মাসিমা মাসিমা, দাদা দিদি বোন, আবার কেউ কেউ একেবারে রান্নাঘরে ঢুকে যাচ্ছে, কেউ কেউ একেবারে তার পাতে ভাত মেখে খাচ্ছে, যেন কত যুগের অন্তরের আপন। একবার নিজেদেরকে প্রশ্ন করেছেন? হ্যাঁ, আমি এই নেতা নেত্রীদের দিকেই প্রশ্ন তুলছি। একবার নিজের কাছে প্রশ্ন করেছেন যে এই যে মানুষের কাছে এত আপন হওয়ার চেষ্টা করছি, এত কাছে গিয়ে করুণ সুরে ভোট ভিক্ষা চাইছি, এই মানুষগুলো আপনাদের কাছে কি ভিক্ষা চেয়েছিল বা চাইছে? একবার প্রশ্ন করেছেন? বা এটা প্রশ্ন করেছেন যে আমাদের সাথে সাধারণ মানুষের সম্পর্কটা কেমন, কতটা দূরত্ব বা কতটা কাছের? প্রশ্নের উত্তর আপনার কাছেই আছে, কিন্তু সেই উত্তর আপনারা বলতে পারবেন না, পারবেন না। উত্তর আমি বলে দিচ্ছি। আপনাদের কি করা উচিত ছিল? এই দৃশ্য এই দৃশ্য শুধু এই এমপি ভোটে নয়, এই দৃশ্য এমএলএ ভোটেও দেখা যায়, এই দৃশ্য কাউন্সিলর ভোটেও দেখা যায়। তবে তার রকম ভেদ একটু আলাদা আলাদা, সেই বিস্তারে সেই ব্যাপারে বিস্তারিত একটু বলছি পরে। এখন আমি সরাসরি বলছি যে সরকারের যে প্রতিনিধি, এরা তো এক প্রকার সরকারের প্রতিনিধি, মানে নাগরিক পরিষেবা, সরকার যে নাগরিককে পরিষেবা দেবে তার যে মাধ্যম, তাদের মাধ্যমে নাগরিক পরিষেবা দেবে, তাদের যে সেই সরকারের প্রতিনিধি, নাগরিকের হয়ে সরকারের প্রতিনিধি বা নাগরিক প্রতিনিধিও বলা যেতে পারে, ভুল বলা হবে না। এদের কাজটা কি, কি কারণে এরা ভোট ভিক্ষা চাইছেন, এর কাজ কাজ কি, এদের প্রধান কাজ যেটা, সেই জায়গা থেকে এরা সরে যায়। আমি একদম পরিষ্কার উদাহরণ দিয়ে বলছি, আপনারা আপনাদের জীবনের সাথে মিলিয়ে নেবেন। সকল নাগরিকদেরকেও বলছি, আপনারা আপনাদের নাগরিক জীবনের সাথে মিলিয়ে নেবেন আমার কথাগুলো। এই যে করুণ সুরে ভোট ভিক্ষা চাইছে, আমাকে একটু ভোট দেবেন, আমাকে একটু দেখবেন, আমি আপনাদের দেখব, দেখবেন ওই যেই ভোট হয়ে যাবে টিক কি দেখতে পাবেন না, টিক কি দেখতে পাবেন না, উধাও। তখন ওই আপনাদেরকে গিয়ে এরকম হাত জোর করতে হবে, হাত জোর করতে হবে সব নেতাদের কাছে, বাড়িতে, নেতাদের বাড়িতে, অফিসে গিয়ে। অফিসে তো অনেক সময় পাবেন না, এই নেতাদের পার্টিকুলার একটা জায়গা আছে বসার, সেখানে অনেক সময় তারা থাকবে না। তাদের কাছে গেলে তাদের যে ওই অ্যাসিস্ট্যান্ট পিএ, আবার ওই কাউন্সিলর এমএলএদের থাকে, এই নানান রকম হোমরা চোমরা চালা চামুন্ডা থাকে, তাদের কাছে নাকি গিয়ে কথা বলতে হবে, তাদের লেজ ধরতে হবে। তাহলে আমার বক্তব্য সরাসরি এই যে যারা আপনাদের এই চেলাবেলা আমলা হামলা মামলা এরা থাকে, এরা তো এসে ভোট চায় না সরাসরি, এরা পেছনে থাকে। তাহলে আপনারা ভোট চান, তাহলে আপনারা ভোট চাওয়ার পরে যখন ভোট পেয়ে জিতে যান তখন কেন আপনাদের ওই চেলাফেলাকে ধরতে হবে? উত্তর দিন না, উত্তর আছে আপনাদের কাছে? তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার। আপনাদের সাথে আপনাদের কি কি করা উচিত সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আমি কবি সুব্রত মিত্র, আমি আপনাদেরকে অ্যাডভাইস দিচ্ছি, মানুষের সাথে সম্পর্ক গড়তে হলে আপনাদের কি করা উচিত এটা প্রত্যেকটি কাউন্সিলর, প্রত্যেকটি এমএলএ এবং প্রত্যেকটি এমপি আপনারা মনে মন দিয়ে শুনবেন। একজন কাউন্সিলর, হ্যাঁ একজন কাউন্সিলর তার উচিত প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একদিন করে তার এরিয়া ভিজিট করা। মন দিয়ে শুনবেন, একদিন করে প্রত্যেক সপ্তাহে একদিন এরিয়া ভিজিট করা। আপনার ওই আঙ্গভঙ্গ সঙ্গকে দিয়ে নয়, ওরা যা বলবে সেটাই আপনি শুনবেন, মেনে নেবেন, এরকম করে ডেভেলপ হয় না। মানুষের সাথে সম্পর্ক তৈরি হয় না, এতে আরও দূরত্ব তৈরি হয়। হ্যাঁ, দূরত্ব তৈরি হয়। আর একজন এমএলএকে বলছি, আপনি আপনার এরিয়ার মানুষদের সাথে লাস্ট কবে দেখা করেছিলেন বলুন তো? মনে আছে? আপনিও ভুলে গেছেন, আর আপনার এরিয়ার মানুষেরাও ভুলে গেছে। অর্থাৎ আপনাদের সাথে সম্পর্কটা অনেক দূরত্বের, ওই নমস্কারের সম্পর্ক, হাই হ্যালোতে ভোটের সম্পর্ক, তারপরে সম্পর্ক নেই, তারপরে সম্পর্ক আপনি ভিআইপি, ভি ভিআইপি, আর আমরা হচ্ছি শুধু পি, শুধু পি মানে ভেরি ইম্পর্ট্যান্ট পার্সন, আর আমরা হচ্ছি শুধু পার্সন। তাহলে এইখানে যা হওয়ার তাই হচ্ছে। আপনার কি করা উচিত? এক প্রত্যেকটি এমএলএর কি করা উচিত? তার এরিয়া যেহেতু কাউন্সিলর চেয়ে আরেকটু বড়, সে ছ মাস অন্তর তার এরিয়া ভিজিট করবে। ছ মাস অন্তর নিজে আপনার এমএলএর এরিয়া ভিজিট করবেন। তদ্রূপ একজন এমপি, এই যে যাদের ভোট হচ্ছে, একজন এমপির কি করা উচিত? একজন এমপির অন্তত বছরে একবার এই এমএলএ টেমএলএদের নিয়ে বসে খোঁজ খবর নেওয়া, তার এরিয়াটা বছরে একবার অন্তত ভিজিট করা যায়, তাহলে আপনার পাঁচ বছর বা চার বছরে চার পাঁচবার ভিজিট হয়ে যায়। তা আপনারা কি করছেন? ভোটের সময় আমি কি ভোট দিবেন, কত আপন, ও নদের জামাই ভোট দেবে? মানুষের সাথে সম্পর্কই নেই, আপনাকে কী ভোট দেবে? আর এই আপনার যে অ্যাসিস্ট্যান্ট থাকে, সঙ্গভঙ্গ থাকে, তাদের কাছে কেন যেতে হবে? আপনারা আসবেন, আপনারা খোঁজ নেবেন, তাহলে তো বুঝতে পারবেন মানুষের কি পরিস্থিতি কি হয়। আমি কবি সুব্রত মিত্র কলকাতা থেকে বলছি, তাহলে এরকম নিশ্চয়ই আরও বিভিন্ন জায়গায় হচ্ছে, অনেক রকম জায়গায় হচ্ছে। আমি কবি সুব্রত মিত্র কলকাতা থেকে বলছি, আমার ঠিকানার পাশে কলকাতা যদিও লেখা হয়, কিন্তু আমি শুনেছি ভারতবর্ষে নাকি সব জায়গায় হার হার ঘর ঘর নল, হার হার ঘর নল, নল মানে জল। তা আমার জল আসেনি, বাড়ি অবধি জল আসেনি। জল কোথায়? ও ওখানে পিছনে রাস্তায়, ওখানে নল দিয়ে, এই মোটা নল দিয়ে জল পড়ছে, জল। তা জল বাড়িতে আর হার হার ঘর জল ও ও আসেনি। তাহলে এই যে পরিস্থিতি, এটা কি মাননীয় প্রার্থী মহাশয়, মাননীয় এমএলএ মহাশয় বা মহাশয়া, মাননীয় বা মাননীয়া কাউন্সিলর মহাশয় বা মহাশয়া, আপনারা কি এগুলো দেখতে পাচ্ছেন না? না আপনাদের চেলা চামুন্ডারা জানাচ্ছে না? তাহলে আপনারা কেউ আক্কেলে বলেন আমাকে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন, আমরা আমাদের আপনাদের উন্নতি করব। সব মিথ্যে কথা না হলেও অনেকটাই মিথ্যে কথা। এই প্রতিশ্রুতি যেদিন আপনারা সঠিক করতে পারবেন, মানুষের হৃদয়ে স্থান করতে পারবেন, তার জন্য ওই ভোটের সময় আলাদা করে ওই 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 করতে হবে না, ওই করতে হবে না। মানুষের আপনাদের কাছে গিয়ে পা ধরতে হবে কেন? কত রকমভাবে মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে, এটা কি নাগরিক নাগরিক অধিকারের খর্ব হচ্ছে না? কথা বললে অনেক কথা বলা আছে, এখন আর কিছু বললাম না। আপনারা কেউ ব্যক্তিগতভাবে গায়ে মেখে নেবেন না, এটা নাগরিক যন্ত্রণার কথা আমি তুলে ধরলাম। ভালো থাকবেন সকলে। প্রত্যেক কাউন্সিলর, আরেকবার বলছি, প্রত্যেক কাউন্সিলর সপ্তাহে একদিন এরিয়া ভিজিট করবেন। প্রত্যেক এমএলএ সপ্তাহে একদিন, এই মাফ করবেন, ছ মাস পর পর একদিন এরিয়া ভিজিট করবেন। ওই আপনার দলের লোকদের, ওই রাজনৈতিক লোকদের কথা না শুনে নিজের চোখে দেখবেন, লোকের সাথে সম্পর্ক তৈরি করুন। আর এমপিরা বছরে একবার অন্তত। আর একটা কথা হচ্ছে, এই যে যেখানে দুটো সরকার থাকলে তখন কানা ফুসফুসি হয়, কানা ফুসফুসি হয়, এই কে কি ভাগবাটরা কোন দিকে কিনতে যাবে, এসব না করে আমরাও তো ওসব বুঝি না, সাধারণ লোকরা তো ওসব বুঝি না, সাধারণ লোকরা বুঝি সরকার। তাহলে সরকারের সবচেয়ে কাছে কে? আমাদের এই সাধারণ মানুষদের মধ্যে মানুষের সবচেয়ে কাছে হচ্ছে কাউন্সিলর। কাউন্সিলরের ওপরে কে আছেন? উনি কার কাছে বলবেন? এমএলএর কাছে। এমএলএ কার কাছে বলবেন? এমপির কাছে। তাহলে এমপি যদি দেখা যাচ্ছে কোনো কারণে একটা অন্য রাজনৈতিক দলের হলো, তখনই একটা আলাদা রকম একটা হিসেব নিকেশ ভাবনা চিন্তা। এগুলো হচ্ছে নোংরামি। হ্যাঁ বলছি, এগুলো নোংরামি।
আসল উদ্দেশ্য হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া, নাকি ওই রাজনৈতিক ফন্দি ফান্দা হিসেব নিকেশ করা। এই মানসিকতা থেকে আপনারা দূরে চলে আসুন, দেখবেন একটা সুন্দর সমাজ তৈরি হবে। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই নিয়মে যদি আপনারা চলেন মানুষের সাথে সম্পর্ক ভালো হবে এবং সুন্দর একটি সমাজ তৈরি হবে। ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আর আমি যতদিন বেঁচে আছি আমি এভাবে বলেই যাব, বলেই যাব, কেন মরার পরে অন্তত মানুষ যেন বলে যে না, লোকটা যা বলতো হয়তো কিছুটা যুক্তিযুক্ত। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।